নমস্কার সবাই। আজ আমরা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ঘটনার বিস্তারিত আলোচনা করব যা ব্যাপক আলোড়নের সৃষ্টি করেছে। সম্প্রতি নরসিংদীতে জামান মিয়া নামে একজন বস্ত্র শ্রমিকের হত্যার ঘটনায় একটি নতুন মামলা দায়ের করা হয়েছে। জামান মিয়ার শ্যালক আঙ্গুর মিয়া নরসিংদী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলাটি দায়ের করেন। এই মামলার বিশেষত্ব হল, এইতে কিছু উচ্চপদস্থ ব্যক্তির নাম জড়িত। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রাক্তন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে এই মামলায় জড়িত করা হয়েছে। অভিযোগ করা হয়েছে তারা আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের সদস্যদের একটি ছাত্র আন্দোলন দমন করতে উস্কানি দিয়েছিলেন। এর ফলে ১ জুলাই একটি বিক্ষোভের সময় জামান মিয়া গুলিবিদ্ধ হন। মামলার নথি অনুযায়ী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও শ্রমিক লীগের প্রায় ৬০ থেকে ৬০ জন নেতা ও কর্মী মাধবদীর মেহেরপাড়া এলাকা ঢাকা সিলেট মহাসড়কে বিক্ষোভকারীদের ওপর হামলা চালায়। এই সংঘর্ষের সময় জামান গুলিবিদ্ধ হন এবং পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান। আদালত মামলাটি তালিকাভুক্ত করেছে এবং মাধবদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে তদন্তের নির্দেশ দিয়েছে। অভিযুক্ত ব্যক্তিদের পাশাপাশি অপরাধের জন্য খ্যাত ব্যক্তিকেও এই মামলায় আসামি করা হয়েছে। পুলিশ পরিদর্শক ওয়াহিদুজ্জামান তদন্ত চলমান থাকার বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ বর্তমানে এই মর্মান্তিক ঘটনায় জড়িতদের শনাক্ত করতে কাজ করছে। এই মামলাটি বাংলাদেশের চলমান রাজনৈতিক উত্তাপকে তুলে ধরে এবং ছাত্র আন্দোলন দমনে বল প্রয়োগের বিষয়ে প্রশ্ন তোলে। এটি একটি চলমান ঘটনা এবং আরও তথ্য পাওয়া গেলে আমরা আপনাকে অবহিত রাখব। টিউন করে থাকার জন্য ধন্যবাদ এবং বিশ্বজুড়ে গুরুত্বপূর্ণ সংবাদের আরও আপডেটের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সচেতন থাকুন, সতর্ক থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।